এক অদ্ভুত ছাগলের জন্ম হল জামুরিয়া চাঁদা এলাকায়, যা দেখার জন্য ঘটনাস্থলে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষজন। সন্তান প্রসবের পর দূরে সরে গেল মা। এ এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল শিল্প শহর জামুরিয়া। ঘটনাটি শুনতে অদ্ভুত, হাস্যকর এবং অলৌকিক হলেও সত্যিই এমনই এক ঘটনা ঘটল জামুরিয়া থানার অন্তর্গত চাঁদা পূর্ব বাউরিপাড়া এলাকায়। সেই অদ্ভুত ঘটনার দৃশ্য জনসমক্ষে আনতে আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল চাঁদা পূর্ব বাউরিপাড়া এলাকায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় আজ নটা বাইশ নাগাদ একটা গর্ভবতী ছাগল সন্তান প্রসব করেছে, কিন্তু সেই সন্তান দেখতে এমন হয়েছে যা দেখে ভয় পেয়ে ছাগলছানার মা তার বাচ্চার কাছ থেকে তৎক্ষণাৎ দূরে সরে যায়। সেই ছাগলছানা কাছে আসতেই ভয় পাচ্ছে এলাকার ছোট বাচ্চা থেকে বয়স্ক সকলেই। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। একটা গর্ভবতী ছাগল সন্তান প্রসবের পর তার সন্তান বাস্তবে দেখতে যেমনটা হয় সেই রকম কিন্তু হয়নি। চোখ আছে, মুখ আছে, কিন্তু ছাগলছানাটির নাক নেই, পাশাপাশি তার জিভও লম্বা আকৃতির। এরকম ঘটনা সচরাচর দেখা যায় না বললেই চলে, কিন্তু এ এক ব্যতিক্রম দৃশ্য যা দেখে উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। আর এই অদ্ভুত দৃশ্য দেখার জন্য ভিড় জমাচ্ছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
মনে হচ্ছে ইয়ে চোখ ই নাক নাই কো, আর দুটো চোখ একসঙ্গে কপালের মধ্যে, আর ঠোঁট আছে, দাড়ি আছে, মোচ আছে। এই দেখো দাড়ি গুলাও রয়েছে আর মোছও আছে, আর সাপের মতন জিভটা বার হচ্ছে, সাপের মতন জিভটা অনেক লম্বা সকালবেলায় বার করছে। সবাই দৌড় মেরে দিয়েছে ভয়ে,
কি ভাবছে এটাকে?
এটাকে ভূত ভাবছে।
সবাই ভূত ভাবছে এটা।
ছাগলটা বাচ্চা হওয়ার পর ওর মাই ওকে মানে দেখতে অনিচ্ছা করে দিচ্ছে,
কেন?
কেননা রূপটাই আলাদা ওর, ছাগলের মতো রূপই নেই, ও ও অন্যরকম রূপ, মানে ছাগলের মতো রূপেই নেই, অন্য রূপ, মানে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর রূপ, একদম ভয়ঙ্কর।
কেমন রূপটা কেমন?
মানুষ দেখলে মানুষ চমকে যাচ্ছে, তাহলে আর ছাগল কি দেখবে?
মানে কি আছে মুখের মধ্যে, এমন কি আছে যে ভয়?
মুখের মধ্যে মানে কপালের উপর চোখ, ছাগলের যেটা চোখ থাকে সেটা চোখে, চোখের জায়গায় চোখ নয়, চোখের উপরে চোখ, মানে কপালের কাছে চোখ, এরকম ব্যাপার। নাক নেই, আর জিভ অনেক বড় জিভ। ছাগলের যে জিভ যেরকম জিভ থাকে সেরকম জিভ নাই, ছাগলের থেকেও বড় জিভ, মানে জিভ যখন বার করছে না, ও ছাগলের থেকেও বড় জিভ। ছাগলের যে জিভটা থাকে, যত বড় জিভ থাকে তার থেকে বেশি বড় জিভ ছাগলের।